আসসালামু আলাইকুম, Sheraj zero zero one চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম এবং অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব এলবো radius সম্পর্কে। অনেকে আমাকে প্রশ্ন করছেন, ভাই এলবো radius কি এবং কত প্রকার, এবং এলবো কত প্রকার ও কি কি, সম্পূর্ণ আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং আপনাদেরকে দেখাবো। আজকের পর থেকে আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না, এই ভিডিওতে আপনারা জেনে যাবেন radius সম্পর্কে এবং এলবো সম্পর্কে। চলুন ভিডিওটা শুরু করি। শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করতেছি। আজকে আমরা জানবো এলবো radius কি ও কত প্রকার, rong radius, short radius, standard radius. মোট কয় প্রকার পেলাম আমরা? তিন প্রকার। একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, এলবো radius তিন প্রকার। এবং অনেকে আমাকে প্রশ্ন করছেন, ভাই রেডিয়াসটা কি আমরা আসলে বুঝতেছি না, radius আমাদেরকে একটু ডিটেলস বোঝান। এখন আমি ডিটেলস আপনাদেরকে বোঝাবো এবং দেখাবো radius কাকে বলে, এলবো radius কি এবং কাকে বলে। এলবো radius তিন প্রকার, আপনারা এটা মনে রাখবেন, ঠিক আছে। নাম্বার এক, rong radius। এখন নাইনটি ডিগ্রি। এখন এটাকে rong radius কেন বলা হলো? এই দেখেন, এই যে রেডিয়াসটা নাইনটি ডিগ্রি যে এলবোটা, এটা অনেকটা রং জায়গা নিয়ে অনেকটা বড় করে ব্যান্ড করা হয়েছে, এই জন্য এটাকে rong radius বলা হয়, ninety degree elbow. Two, short radius ninety degree. কেন এটাকে short radius বলা হয়? এ দেখেন, এই যে এলবোটা যে ব্যান্ড করা হয়েছে, এটাকে শর্টকাট ব্যান্ড করা হয়েছে, যার কারণে এটা নাম দেওয়া হয়েছে short radius. আশা করি আজকের পরে আপনারা বুঝে যাবেন rong radius এবং শর্ট রেডিয়াসের পার্থক্য। থ্রিতে standard radius. standard radius হলো আমরা যেটা সবসময় সাইডে ইউজ করে থাকি, প্রায় নাইনটি পার্সেন্ট আমরা এই এলবো ইউজ করি, এটা হলো standard radius. আশা করি এই radius সম্পর্কে আপনারা বুঝতে পারছেন। এখন আমরা আলোচনা করব এলবো কত প্রকার ও কি কি তা নিয়ে। নাম্বার এক, মাইটার ব্যান্ড এলবো, এটা হলো mitre bend elbow. Number number two, one eighty degree bend elbow. এই ব্যান্ডটা হলো ওয়ান এইট্টি ডিগ্রিতে করা হয়, এই যে এলবোটা, এটা এটা হলো নাম্বার টুতে আসলো। এখন নাম্বার থ্রিতে হলো আমাদের গ্রুপ এলবো। এই দেখেন, এই এলবোটার কিন্তু গ্রুপ আছে, এই জন্য এটাকে গ্রুপ এলবো বলা হয়। এবং নাম্বার ফোরে হলো রেডুসিং এলবো। এই দেখেন, এটার এক পাশে রেডুসারের মতো দেখতে, এই জন্য এটাকে রেডুসিং এলবো বলা হয়। Number five, forty five degree threading elbow. এই যে দেখতে দেখেন, এটার ভিতরে থ্রেড আছে, এই জন্য এটাকে থ্রেডিং এলবো বলা হয়। এবং নাম্বার সিক্সে আছে সকেট এলবো। এই যেটা দেখতে সকেটের মতন এবং ভিতরে সকেট জয়েন হবে, এই জন্য এটা সকেট এলবো বলা হয়। এবং নাম্বার সেভেন হয়েছে বাট জয়েন এলবো, এটাকে বাট জয়েন দেওয়া হবে, এই জন্য এটাকে বাট জয়েন এলবো বলা হয়। এনি ডিগ্রি মানে এনি কাটিং, মানে যে কোনো কাটিংয়ে এলবো বানাতে চাইলে তা ফর্মুলা সহ আমি ভিডিও দিয়েছি, আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন, আমার ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, ভিডিওটা দেখতে পারেন। এনি ডিগ্রি এলবো কাটিং, কীভাবে যে কোনো ডিগ্রিতে এলবো বানাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। আজকে ভিডিওটা ছিল শুধু ফিটিংস সম্পর্কে, এলবো ফিটিংস মানে রেডিমেড যে এলবোগুলো আসবে তা নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, নয়তো আমাদের ফেসবুক পেজে গিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, ইনশাল্লাহ আমরা আনসার দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, নতুনদেরকে আমাদের চ্যানেলটা পরিচয় করে দিবেন যাতে ওনারা দেখতে পারে।